এইচএসসি লাইফের পড়াশোনা এসএসসির চেয়ে এক হাজার গুণ বেশি, এটা আমরা জানি। এইচএসসি লাইফে কলেজের পড়াশোনা থাকে, সাবজেক্ট থাকে, প্রত্যেকটা বইয়ের তিন চারটা রাইটার থাকে, varsity admission, medical admission, engineering admission থাকে, হাজারো রকম কোশ্চেন। এই সবগুলা কোশ্চেনের সলিউশন তোমাকে যদি কেউ তিনটা ঘন্টার মধ্যে দিতে পারে তাহলে কেমন লাগবে? এই সুযোগটা আমরা প্রতি বছর লাস্ট পাঁচ বছর ধরে দিচ্ছি এইচএসসি একাডেমিক টু অ্যাডমিশন ওয়েবিনারে। এই ওয়েবিনারটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এই ওয়েবিনারে জয়েন করার জন্য জাস্ট একটা ফেসবুক গ্রুপে জয়েন করতে হয় এবং একটা গুগল ফর্ম ফিল আপ করতে হয়। এখানে তুমি একাডেমিকের সব সাবজেক্ট কেমনে পড়বা, সায়েন্স আর্টস কমার্স সবার জন্য, অ্যাডমিশনের সকল প্রিপারেশন কেমনে নিবা, এক বছরের সিলেবাস শেষ করার প্ল্যান, কোশ্চেন অ্যান্সার সেশন, সব কিছু এই ওয়েবিনারটাতে থাকবে। সো যদি তুমি এইচএসসি লাইফ শুরু করতে যাচ্ছ, যদি তুমি একজন এইচএসসিতে সবার চেয়ে আগায় থাকা স্টুডেন্ট হইতে চাও, আজকেই এই ওয়েবিনার গ্রুপটাতে জয়েন করো, রেজিস্ট্রেশন করো। এই ওয়েবিনারটা সম্পূর্ণরূপে কন্ডাক্ট করবো আমি নিজে, তোমার পুরো এইচএসসি লাইফের গাইডলাইন দিব ইনশাআল্লাহ। তোমাদের সাথে ওয়েবিনারের দিন দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, টাটা।